Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
ভোটারদের প্রভাবিত করার অভিযোগ উঠল প্রিসাইডিং অফিসারের বিরুদ্ধে। নির্বাচন কমিশনে লিখিত অভিযোগ দায়ের করেছে বিজেপি। বিজেপির প্রার্থী গৌরীশঙ্কর ঘোষ Murshidabad লোকসভা কেন্দ্রের অন্তর্গত আজিমগঞ্জ শহরের রাইবা সিং বাহাদুর উচ্চ বিদ্যালয়ের দশ নম্বর বুথে পৌঁছায় এবং সেখানে গিয়ে দেখেন ওই বুথের প্রিসাইডিং অফিসার রুবিনা খাতুন ওই বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা। কমিশনের নিয়ম অনুযায়ী যে বিদ্যালয়ের শিক্ষিকা সেই বিদ্যালয়ে তিনি ডিউটি করতে পারবেন না, তাও কিভাবে ডিউটি করছেন সে বিষয় নিয়ে নির্বাচন কমিশনকে লিখিত অভিযোগ জানান বিজেপির প্রার্থী গৌরীশঙ্কর ঘোষ। এই ঘটনায় সাময়িক উত্তেজনার সৃষ্টি হয়।
তিনি এখানকার, তিনি এই স্কুলে, দুজনের মধ্যে একজনের অন্য স্কুলে, মানে আজিমগঞ্জেরই পাশের স্কুলে, আর আর একজন ওই স্কুলেরই হেড টিচার। সেই স্কুলের হেড টিচারকে কি করে দায়িত্ব দেয় প্রিসাইডিং হিসেবে? তাহলে তো আপনি আমাকে বলুন, এখানে কি করে আমি বলবো যে এখানে ফেয়ার ভোট হচ্ছে? এটা তো আমি বলতে পারি না যে এখানে ফেয়ার ভোট হচ্ছে। হ্যাঁ, রুবিনা খাতুন, হ্যাঁ, ওই স্কুলের head teacher, running head teacher, উনি রানিং হেড টিচার। আমি ব্যাপারটা জানতাম না। আমি যখন ওখানে ইয়ে করতে করতে আমাকে তখন বলছে রুবিনা খাতুনই তো এখানে হেড টিচার আছে, হেড টিচারই তো এখানে। আমরা আমি সঙ্গে সঙ্গে কিন্তু বলেছি যে সেক্টর অফিসারকে এক্ষুনি কমপ্লেন করবো আমি। তো ওরা বাকিরা বলছে যে ছেড়ে দাও, ছেড়ে দাও, কমপ্লেন করতে হবে না। এবার ব্যাপারটা তো ঠিক না, না একটা হেড।
দেখুন, আমরা কমিশনার রিটেন আবেদন জানালাম, এবার এতক্ষণ মৌখিক করেছি, এবার রিটেন করলাম, রাজ্যে জানালাম। রাজ্যে আমাদের পার্টি থেকে বললো ওনাকে এক ঘন্টার মধ্যে আমরা এখান থেকে প্রিজাইডিংকে উঠিয়ে নতুন প্রিজাইডিং আসছে, আমরা এক ঘন্টা অপেক্ষা করছি। এখন এটা এখানে তো আরও শুনলাম যে আরও অনেক স্কুলে এইরকম ঘটনা ঘটেছে, এটা কেন গোল হলো? এর তো কৈফিয়ত আরোকে দিতে হবে। আমরা আরোকে ফোন করেছি, এসডিওকে ফোন করেছি যে যিনি যে স্কুলে শিক্ষকতা করেন সেই স্কুলে সে ডিউটি পেতে পারেন না, আমরা আজ পর্যন্ত দেখিনি। কিন্তু এবার এই ঘটনা ঘটানো হয়েছে তৃণমূলকে সুবিধা দেওয়ার জন্য, তার জন্য রিটেন কমপ্লেন করেছি। আমাদের বিশ্বাস যে রিটেন কমপ্লেনের পরে কমিশন ব্যবস্থা নেবে এবং যে বৈধ উপায়ে যেন ইলেকশন হয় সে ব্যবস্থা নেবে। কারণ এভাবে চলতে থাকলে আমরা একেবারে তাদেরকে শাস্তি যেন হয়, উপযুক্ত শাস্তি না হয়, যে রিটার্নিং অফিসার এইভাবে ডিউটি বন্টন করেছে তার উপযুক্ত শাস্তি আমরা চাই।
অ্যাপয়েন্টমেন্ট লেটার তো ফ্যামিলি থেকে ইস্যু করা হয় না, ঠিক আছে? এটা নির্বাচন কমিশন বা আরও যিনি ছিলেন সেখান থেকে আগের দিনই জানতে পেরেছি যে এই স্কুলে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি, এবং তারপরে ওদেরই একজন ইনকোয়ারি করে এখানে এসেছে। এটা আমার জানা নেই কি করে এখানে। তবে আমি আরো অন্যান্য স্কুলেও, তবে অন্যান্য স্কুলেও এরকম নজির আরো পাবেন। লালবাগ এমএমসি গার্লসেও দেখেছি তিন চারজন অ্যাসিস্ট্যান্ট টিচার আছে যারা ওই স্কুলেই প্রিজাইডিং আছেন।
এর আগেও আমি যে স্কুলে পড়াশোনা করেছি সেই স্কুলে শিক্ষকতাও করে এসেছি, ঠিক আছে? কাজে এটা আমার কাছে কোনো অবাক করার বিষয় বলে মনে হয়নি, হয়নি, হচ্ছেও না। এবারে কে বা কারা কোন ইস্যুতে ইস্যুতে এটা কমপ্লেন করেছেন ওনাদেরকেই জানুন, কে বা কারা বা কোনো পোলিং পার্টি নাকি কোনো পার্টি, এটা আমার পুরোপুরি অজানা। আমি এখানকার শুধু শিক্ষিকা নয়, প্রধান শিক্ষিকা।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.